আজকের ভিডিওটা সত্যি খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। যদি আপনার flat ও বাড়ি আছে আর তাতে ব্যালকনি বা বারান্দা আছে আর তাতে আপনি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন বা গাছের টব রেখেছেন বা রাখবেন বলে ভাবছেন, তো flat ও বাড়ির ব্যালকনিতে বা বারান্দায় গাছ রাখলে অথবা গাছের টব রাখলে কিছু মানুষের জীবনে অনেক বড় বড় সমস্যা আসতে পারে। এটা আমার প্রচুর ক্লায়েন্টের flat ও বাড়ির বাস্তুর কাজ করার পর, এক্সপিরিয়েন্স করার পর তারপরই বলছি। এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো। কিছু মানুষের সমস্যা আসতে পারে এটা কেন বললাম সেটাও আপনাদেরকে বলবো। আর আপনার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা আপনার ব্যালকনিতে থাকা গাছ থেকে আসছে না তো, সেটাও যাচাই করে নিন এই ভিডিও থেকে। তাই অবশ্যই এই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার সাহেব পরামানিক বলছি। যাদেরই flat ও বাড়ির ব্যালকনি বা বারান্দা আছে তাদের মনে হয় সুন্দর সুন্দর বাহারি ফুলের গাছ লাগায় আর জায়গাটা সাজায়, এতে ব্যালকনিটা দেখতেও ভালো লাগে আর মনটাও খুশি হয়ে যায় এবং গাছ লাগানো শরীরের পক্ষে তো ভালোই। কিন্তু কিছু কিছু মানুষের জীবনে এটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, কারণ যাদের ব্যালকনি বা বারান্দা সাউথ সাউথ ওয়েস্ট থেকে নিয়ে নর্থ ওয়েস্ট পর্যন্ত আছে তাদের। কারণ সাউথ সাউথ ওয়েস্ট ও সাউথ ওয়েস্ট পৃথিবী তত্ত্ব মানে আর্থ এলিমেন্টের মধ্যে পড়ে এবং ওয়েস্ট সাউথ ওয়েস্ট থেকে আরম্ভ করে নর্থ ওয়েস্ট পর্যন্ত স্পেস এলিমেন্ট মানে আকাশ তত্ত্বের মধ্যে পড়ে। আর এই দুই এলিমেন্টের অ্যান্টি এলিমেন্ট হলো এয়ার এলিমেন্ট মানে বায়ুতত্ত্ব। আর বায়ুতত্ত্বের মধ্যে গ্রিন প্লান্ট বা গাছপালা পড়ে। তাই গাছপালা আমাদের অক্সিজেন দেয়, হাওয়া দেয়। আর গাছপালা বা গ্রিন প্লান্ট যদি সাউথ সাউথ ওয়েস্ট থেকে আরম্ভ করে নর্থ ওয়েস্ট পর্যন্ত থাকে তো এই জোনগুলোকে ডিস্টার্ব করে দেয়। তখন এই জোন থেকে আসা যা যা আমাদের জীবনে প্রাপ্তি আছে সেটা আসতে দেয় না, সমস্যা ক্রিয়েট করে দেয়। আচ্ছা, কি কি সমস্যা আসতে পারে এর কারণে?
প্রথম, যদি গ্রিন প্লান্ট বা গাছের টব সাউথ সাউথ ওয়েস্ট ও সাউথ ওয়েস্টের ব্যালকনিতে থাকে, সেক্ষেত্রে পরিবারে প্রচণ্ড ঝগড়া অশান্তি হয়, সম্পর্ক খারাপ হয়, ডিভোর্স পর্যন্ত হতে পারে। দ্বিতীয়, যদি ওয়েস্ট সাউথ ওয়েস্ট ব্যালকনি থাকে আর সেখানে গাছপালা থাকে, প্রথমত সেই বাসস্থানে টাকার সেভিংস হবে না, কোনো না কোনো কারণে টাকা সব বেরিয়ে যাবে। দ্বিতীয়, ওই বাসস্থানে যদি কেউ বাচ্চা থাকে, সে পড়াশোনা করছে, তার পড়াশোনা খারাপ হয়ে যাবে, পড়ায় সে কনসেন্ট্রেট একদম করতে পারবে না। আবার যদি কারোর ব্যালকনি ওয়েস্ট মানে পশ্চিম দিকে থাকে আর সেখানে গ্রিন প্লান্ট থাকে, সেই বাসস্থানে থাকা মানুষের জীবনে গেন হবে না, প্রাপ্তি বন্ধ হয়ে যাবে। জীবনে সে যে কিছু পাওয়ার জন্য পরিশ্রম করছে সেটা পেতে সমস্যা হবে, ব্যবসায় লস হবে, প্রমোশন পেতে সমস্যা হবে, আরো অনেক কিছু। যদি নর্থ ওয়েস্টে এই ব্যালকনি থাকে আর তাতে গ্রিন প্লান্ট থাকে, প্রথমত ব্যাংকিং রিলেটেড কাজে তার সমস্যা আসবে, লোন পেতে সমস্যা হবে। এছাড়া জীবনে চলার পথে মানুষের যে সাপোর্ট প্রয়োজন পড়ে সেই সাপোর্ট সে পাবে না, কোর্ট কেস হওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু যদি আপনার ফ্ল্যাট ও বাড়ির ব্যালকনি বা বারান্দা পূর্ব দিকে থাকে, উত্তর দিকে থাকে অথবা দক্ষিণ দিকে থাকে, তাতে সেই ব্যালকনি বা বারান্দায় গাছ লাগাতে বা গাছের টব রাখতে কোনো অসুবিধা নেই, যদি বার চার্টের জোন কম বা বেশি না থাকে। তো এই দিকগুলোতে গ্রিন প্লান্ট ভালো কাজ দেয়। শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, উত্তর দিকে যদি আপনার ব্যালকনি থাকে আর ওখানে গাছ লাগাতে চান, সেই ক্ষেত্রে লাল মাটির টব না রাখাই ভালো। সেই জায়গায় প্লাস্টিকের গ্রিন বা ব্লু টব ইউজ করতে পারেন, তাহলেই হবে। তাই আপনার ফ্ল্যাট ও বাড়ির ব্যালকনি বা বারান্দায় সুন্দর সুন্দর গাছ লাগান, কিন্তু বিচার করে সঠিক জায়গায়, যাতে সুন্দরও লাগে, আপনার শখও পূরণ হোক এবং কোনো সমস্যা যেন আপনাকে না ছুঁতে পারে। এরকমই খুবই ইম্পর্টেন্ট ও ভ্যালুয়েবল ভিডিও দেখার জন্য অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং অ্যাডভান্স বাস্তু কলকাতার সাথে কন্ট্যাক্ট করার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। খুব ভালো থাকুন, মনের মতন করে বাঁচুন আর দেখতে থাকুন Advance Vastu Kolkata. নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে Advance Vastu Kolkata আপনার মনের মতন করে জানে।